আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আজকে আমি কি কি রান্না করলাম, কি কি খেলাম, কোথায় কোথায় গেলাম, সব কিছু মিলিয়ে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো প্রথমে ঘুম থেকে উঠে সকালবেলা বিছানা গুছিয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম নাস্তা করার জন্যে। তো আজকে নাস্তার মধ্যে নিয়ে নিলাম আম, দুধ আর ডিম। প্রতিদিন তো রুটি, পরোটা, খিচুড়ি এগুলো খাওয়া হয়, আজকে ভাবলাম একটু ভিন্ন ধরনের খাবার খাই, তাই নাস্তাতে নিয়ে নিলাম একটু হেলদি খাবার। তো খাবার খাওয়ার পরে একটা কাঁঠাল নিয়ে আসছে। যেহেতু এখন কাঁঠালের সিজন, আমাদের বাসায় প্রতিদিনই কাঁঠাল থাকে, কারণ আমার মায়ের ভীষণ কাঁঠাল পছন্দ। তো দেখা গেল প্রতিদিনই কাঁঠাল খাওয়া হয়। তাই কাঁঠালটা নিয়ে আসার পরে আমার ভাই কাঁঠালটা ভাঙছে, কারণ আমার কাঁঠাল একদমই ভাঙতে ভালো লাগে না, এগুলো তো অনেক আঠা থাকে, কিন্তু আমার খেতে ভালো লাগে। তো আমার ভাই বলছিল যে তুই কাঁঠালটা ভাঙ, আমি বলছি আমি পারবো না। বলছে কি যে কেন পারবে না, খেতে পারো? আমি বলছি হ্যাঁ আমি তো খেতে পারি, কিন্তু আমি ভাঙতে পারবো না। তো বলে যারা ভাঙতে না পারে তারা খেতেও পারবে না। তো ভাইয়ের সাথে অনেক ঝগড়াঝাটি করে ওকে দিয়ে এই কাঁঠালটা ভাঙালাম। তো কাঁঠালটা ও ভেঙে দিচ্ছে, তারপরে একটু কষ আমার হাতে লাগিয়ে দিল, আমি কাঁঠাল খেতে গেলাম তখন। তো কাঁঠালটা আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি ছিল, খেতেও ভীষণ ভালো লেগেছে। তো কাঁঠালটা খাওয়ার পরে তো দুপুরের খাবার দাওয়া করতে হবে। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার জন্য নামিয়ে নিলাম। তো গরুর মাংসটাকে নামিয়ে নিলাম, গরুর মাংসটা নামিয়ে একটুখানি ভিজিয়ে নিলাম। আর শাপলা ভাজি করব। আমাদের বাসায় প্রতিদিনই শাপলার কৌর করে সরিষা দিয়ে, যেহেতু আজকে সরিষা দিয়ে জালি ভাজি করেছে তাই আর সরিষা দিয়ে শাপলা করেনি, তাই শাপলাটা ভাজি করব। তাই গরু মাংসটা ভিজিয়ে শাপলাগুলোকে সুন্দরভাবে বেছে নিলাম, বেছে কেটে নিলাম। তারপরে নিয়ে আসলো লাউ, আর ওই যে জালি, যেটা জালি দিয়ে শাপলা রান্না করব সেই জালি। তারপরে মাছ নিয়ে আসছে। তো সব কিছুই মোটামুটি ধুয়ে রেখে দিলাম। আর কেটে নিলাম হচ্ছে জালি, তারপরে লাউ কেটে নিলাম।
তো অনেক কাজ থাকে আসলে, এত কাজ মানে প্রতিদিন প্রতি মুহূর্ত করতে করতে একদমই ভালোই লাগে না, কারণ এত পরিমাণ কাজ করতে হয় সারাদিন। মানে আমি আসলে এই ডেইলি ব্লগ না করলে বুঝতেই পারতাম না যে আমার মা এত কাজ করে। তো যাই হোক, সুন্দর করে জালিটা কেটে ধুয়ে নিলাম, তারপর একটু সিদ্ধ করে নিলাম। আর সরষে দিয়ে জালি ভাজি হবে, তার জন্যে হচ্ছে জালি নিয়ে নিলাম, সরিষা, রসুন, তারপরে কাঁচামরিচ আর হচ্ছে জিরা দিয়ে বেটে নিলাম। এর মধ্যে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ নিয়ে নিলাম। সব কিছু দিয়ে খুব মজাদার একটা জালি ভাজি করে নিলাম। আর লাউগুলোকেও সুন্দরভাবে ধুয়ে নিলাম। লাউয়ের দিয়ে চিংড়ি মাছ করবে, চিংড়ি মাছগুলোকে সুন্দরভাবে কেটে ধুয়ে নিলাম। তো সব কিছু যখন ধোয়া হয়ে গিয়েছে একটু ঝরিয়ে রাখলাম। আর এখান দিয়ে গরু মাংসটা বসিয়ে দিব, তাই মশলাটাকে কষিয়ে নিলাম। কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে গরু মাংসটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আর এখান দিয়ে মা লাউ চিংড়ি বসিয়ে দিল। তো দুইটাই একসাথে হয়ে যাবে, তাহলে সময় কম লাগবে। তো যখন গরু মাংসটা কষানো হয়ে গিয়েছে, আমি পানি দিয়ে চলে গিয়েছি। আর তো মা এখান দিয়ে লাউ চিংড়ি বসিয়ে দিল। তারপরে তো আরও কত কাজ থাকে। তারপরে আরও সবচেয়ে বড় একটা কাজ হলো আপুদের ভিডিও দেখা। তো কাজের ফাঁকে ফাঁকে আপুদের ভিডিও দেখছি। আর এগুলো করতে করতে অলরেডি লাউ চিংড়িটা হয়ে গিয়েছে। তারপরে লাউ চিংড়িটা নামিয়ে এটাকে পরিবেশন করে নিলাম। আর শাপলা ভাজি করে নিচ্ছি, শাপলাটাও ভাজি করে নিব, কারণ দুপুরেও খাওয়ার সময় হয়ে গিয়েছে। তারপর যখন শাপলা হয়ে গিয়েছে তখন ভাত বসিয়ে দিলাম। তো মোটামুটি সব কিছুই রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আর দুপুরের খাবার সময়ও হয়ে গিয়েছে, তাই সবগুলো খাবার পরিবেশন করে নিলাম, আমি টেবিলে দিয়ে দিলাম। তো অলরেডি 2:30 বেজে গিয়েছে। তারপর বসে পড়লাম খাবারের জন্য, খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে তো আমার আপুর ছাদ বাগানে অনেক সবজি হয়েছে। তো আমার আবার মিষ্টি আলুর শাকটা ভীষণ পছন্দের, খুবই ভালো লাগে খেতে। তাই আমি বলছি যে আপুর বাসায় যাব, আপুর বাসায় গিয়ে শাক নিয়ে আসবো। আর আপু আমার জন্য শাক খাচ্ছে না, তো ভাবলাম আজকে বিকেলবেলা আপুর বাসায় গিয়ে একটু শাক নিয়ে আসবো। তো বিকেল হয়ে গিয়েছে, ভাবলাম বাসাতে একটু নাস্তা করে বের হই।
তো চা বানিয়ে নিলাম আর হচ্ছে পুরি নিয়ে নিলাম, গরম গরম পুরি আর গরম গরম চা। তো আমারটার মধ্যে দুধ চিনি অনেক বেশি দিয়েছি আর মায়েরটার মধ্যে একটু কম দিয়েছি দুধ চিনি। তো আমি খুব কড়া করে দুধ চিনি দিয়ে বেশি বেশি করে চাটা খেলাম। তো চা খেয়ে হচ্ছে গিয়ে বের হয়ে গেলাম আপুর বাসায়। আমাদের বাসা থেকে আবার আপুর বাসায় যেতে 15-20 মিনিট সময় লাগে। তো একটা রিক্সা নিয়ে নিলাম, রিক্সা নিয়ে ফাইনালি চলে গেলাম আপুর বাসায়। আপুর বাসায় যাওয়ার পর তো ছাদে চলে গেলাম। আপু ছাদে ছিল, আমার লেট হচ্ছে দেখে ভাবছে যে আপু শাকগুলো পেরে নিয়ে আসবে, তারপর আমি গিয়ে নিয়ে আসব। কিন্তু আপুকে বাসায় না পেয়ে আমিও চলে গেলাম আপুর ছাদে। তো আপুর ছাদে যাওয়ার পরে দেখি আলু শাক সব কাটা হয়ে গিয়েছে। আর এই তো এত সুন্দর সুন্দর পুঁই শাক হয়েছে আপুর গাছে। তো আপু বলতেছে ইলিশ মাছ দিয়ে পুঁই শাক রান্না করব। তারপরে সবগুলো শাক সুন্দরভাবে কেটে নিল। আর আপুর পুরো ছাদ বাগান জুড়েই নয়নতারা নয়নতারা নয়নতারা। আমি যেখানেই তাকাই না কেন একদম নয়নতারার ছড়াছড়ি, ভীষণ ভালো লাগছিল। তারপরেই তো আপুর পেঁপে গাছ অনেক ফুল হয়েছে মাশাল্লাহ, পেঁপেও হবে কিছুদিন পরে। তো আমি আপুর ছাদের মধ্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম আর এত ভালো লাগছিল বিকেলের আকাশটা দেখতে, খুবই স্নিগ্ধ লাগছিল। তো আমি ওর ছাদের সবগুলো সবজি তারপরে বাগানটা একটু ভিডিও করে নিলাম। এই তো অ্যালোভেরার গাছ, অ্যালোভেরার গাছগুলো বড় হয়ে গিয়েছে। তারপরে আমি ক্যামেরা যেখান দিয়ে ঘুরাই না কেন ওখান দিয়েই শুধু নয়নতারা গাছ। তো ফুলগুলো কিন্তু সুন্দরই লাগছিল, খুবই ভালো লাগছিল। এর মধ্যে তো ডালিম গাছ, ডালিম মনে হয় 3টা পেকে গিয়েছে, তারপরও আরও 2-3 দিন পরে পারতে হবে। আর কি সুন্দর সুন্দর মাশাআল্লাহ ডালিম হয়েছে। তো এই ডালিমগুলো খেতে কিন্তু খুবই মিষ্টি, দানাগুলোও অনেক মোটামুটি বড় বড়। তো অনেকগুলো ডালিম হয়েছে আর 3টা ডালিম মনে হয় পেকে গিয়েছে। আপু আরও 3 দিন পরে এটা নামাবে। তো তারপরে তো আমাদেরও দে। আমি আপুর গাছ থেকে অনেক ডালিম খেয়েছি, এর আগের বছরও খেয়েছি, এবারও ইনশাল্লাহ খাবো। তো অনেকগুলো ডালিম হয়েছে, ভাল লাগছিল। ও ডালিমের পাশে তারপরে একটা সুন্দর লাউ গাছ হয়েছে। আপু আবার লাউ গাছ লাগিয়েছে, মানে বিচি লাগিয়েছিল, লাউ গাছ হয়েছে। তো লাউ গাছটা যে কি সুন্দর হয়েছিল মাশাল্লাহ, মানে খুব ভালো লাগছিল, মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি সবজিগুলো, এত সুন্দর লাগছিল। তো অনেক গাছ আছে, সবেদা গাছ, তারপরে পেয়ারা গাছ, তারপরে হচ্ছে গিয়ে ড্রাগন গাছ, সব কিছুই আছে। অনেক ফল হয়। তো অনেক পেয়ারা হয়েছে, পেয়ারার ফুল হয়েছে, একদম ছোট ছোট কুড়ি হয়েছে। পেয়ারার ফুলগুলো এত সুন্দর লাগছিল আর অনেকগুলো পেয়ারা হয়েছে। তো সব কিছু মিলিয়ে এত ভালো লাগছিল, পুরো ছাদটা ঘুরিয়ে দেখালাম। তো আপুর ছাদে অনেক সবজি, অনেক ফলের গাছ আছে। তো একটুখানি এই ফুলগুলো যে আমার কাছে কি সুন্দর লাগে, এত সাদা স্নিগ্ধ, মানে কি যে ভালো লাগে এই ফুলগুলো সরাসরি দেখতে, খুব ভালো লাগছিল। তো আমি ফুলগুলোর একটু ভিডিও করে নিলাম। আর আকাশটা যেহেতু অনেক সুন্দর লাগছিল তাই আমি আকাশটারও ভিডিও করে নিলাম। সব কিছু মিলিয়ে ভীষণ ভালো লেগেছে। তারপর তো শাক তোলা হয়ে গিয়েছে, তো শাকগুলো সুন্দর করে নিয়ে নিলাম। আর তারপরে আপুর বাসায় আবার খেয়ে নিলাম, রাতের খাবার খাওয়া দাওয়া করে তারপর বাসায় চলে আসলাম। তো সব কিছু মিলিয়ে আজকের দিনটা আমার কাছে অনেক ভালো কেটেছে। তারপরে আপুর বাসায় যখন খাওয়া দাওয়া করেছিলাম, আপু যেহেতু ভিডিও করাটা অত পছন্দ করে না তাই ওর বাসায় আর করতে পারিনি, খাবার খেয়ে ফেলেছি। তো খাওয়া দাওয়া শেষ করে নিজের বাসায় চলে আসলাম। তারপর রাত্র হয়ে গিয়েছে, একটুখানি এসে আপুদের ভিডিও দেখে ঘুমিয়ে পড়লাম। তো সব কিছু মিলিয়ে আজকের দিনটা আমার খুবই ভালো কেটেছে, খুবই সুন্দর কেটেছে, সুন্দর একটা বিকেল কেটেছে। আর আপুর এই শাকগুলো খেতে যে কি পরিমাণ মজা লেগেছিল, মানে কি বলবো। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর এই তো আমার সাথেই থাকবেন, সব কিছু মিলে আমার সাথে সাথে আপনারাও আপুর ছাদ বাগান থেকে ঘুরে আসলেন। তো আল্লাহ হাফেজ।